হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সকাল। আজকে রবিবার 6 এপ্রিল, শ্রীরামচন্দ্রের আবির্ভাব তিথি ram navami. সেই জন্য আমরা সকাল সকাল চলে এসেছি ইস্কনে। প্রায় 9 মাস পর আমি একটু বাধ্য হয়ে কিন্তু মন্দিরে এসেছি। আজকে আমাকে বিগ্রহের সিঙ্গারের দায়িত্ব দেওয়া হয়েছিল। যাই হোক, এই সেবাটি করতে আমাকে কিন্তু ভীষণ ভালো লাগে। বর্ষানা থেকে রাধাকৃষ্ণের সাজ এসেছে, সেই জন্য বর্ষানার এক প্রভুজি রাধাকৃষ্ণের সিঙ্গার করেছে। বাকি বিগ্রহের সিঙ্গার আর সমস্ত সেবাই কিন্তু আমি পেয়েছি। এখন 11:45 মতো বাজে। এখন এই যে শোভাযাত্রা বের হবে। এখানে কিন্তু কোনো বিগ্রহ দিয়ে শোভাযাত্রা হয় না। এখানে এই যে বাচ্চাদেরকে রাম, লক্ষ্মণ, সীতা, হনুমানজি সাজিয়ে তাদের নিয়েই কিন্তু শোভাযাত্রা হয়।
মানু হরি বল, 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 হরি বল।
এই তো আমরা সবাই এখন শোভাযাত্রায় আছি। এখানে বেড়াবাবু ড্রাম সেবাই পেয়েছে, উনি ড্রাম বাজাচ্ছেন, আর আমি সেবা পেয়েছি করতাল। এই শোভাযাত্রা শ্রীনগরের ট্যাঙ্কিপুরায় যে আমাদের ইস্কন মন্দির, ওখান থেকে শুরু করে হাওয়া কোদাল হয়ে লালচকের ওয়াচ টাওয়ারের ওখান থেকে হয়ে তারপরে আবার এই মন্দিরে ফেরত আসবে। এই শোভাযাত্রার মাঝখানেই আমার আবার কীর্তন সেবাও রয়েছে।
বাবা, এরা কি তাড়াতাড়ি এগোচ্ছে রে।
আমি এর আগের ভিডিওতেও আপনাদেরকে জানিয়েছি যে এখানকার শোভাযাত্রা কিন্তু একটু আলাদা। যারা পুরনো ভিউয়ার্স তারা তো আপনারা সকলেই জানেন যে এখানে শোভাযাত্রাতে বেশি রক্ষাকর্তা থাকে আর সাধারণ মানুষ থাকে কম। আর এইবারেও কিন্তু তার অন্যথা হয়নি। দেখতেই পাচ্ছেন কত কড়া সিকিউরিটি, আর মাঝখানে রয়েছে সমস্ত ভক্তরা। কিন্তু আপনারা যারা আজ নতুন ভিডিও দেখছেন বা নতুন ভিউয়ার্স, তারা তো আর জানেন না, তাদের জন্য আরও একবার জানিয়ে দিলাম। কাশ্মীর সম্বন্ধে আপনারা তো অনেকেই অনেক কিছু জানেন, সেটা নতুন করে জানানোর কিছু নেই।
কৃষ্ণ জয় শ্রী প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়।
এই তো প্রায় চলে এসেছি, আর একটুখানি পথ, তাহলেই ইস্কন মন্দিরে পৌঁছে যাব সবাই মিলে। বেশ ভালোভাবেই আজকের শোভাযাত্রাটি পূর্ণ হতে চলেছে। কিন্তু কিছুক্ষণ আগেই এক বিধর্মী মহিলা একটু বাধা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু উনি একা, আর যেহেতু আমাদের সাথে প্রশাসন আছে তাই উনি কিছুই করতে পারল না।
যত সংখ্যক এখানে শোভাযাত্রায় ভক্ত আছে তার থেকে বেশি দেখতে পাচ্ছেন রক্ষাকর্তা, তো প্রায় 5 ডবল রক্ষাকর্তা। আর এই যে গাড়ি চলে এসছে। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের ইসকনের গেটের কাছে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকেই ভেতরে কিন্তু ইসকন। তো চলুন একটু আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই।
ইস্কনের সাথেই আছে আমাদের পরম বৈষ্ণব মহাদেবের মন্দির, কাটলেশ্বর মহাদেব। এই কাটলেশ্বর মন্দিরের নামেই কিন্তু ইস্কনের নাম জুড়ে হচ্ছে কাটলেশ্বর ইস্কন। চলুন যাই রাধারানীর রান্নাঘরে। ভগবানকে ভোগ নিবেদন করতে হবে, আমাকে আবার বাড়িও ফিরতে হবে, কারণ এই মন্দিরে ram navami র দিন একাদশীর প্রসাদ পাওয়ানো হয়। আমি বাড়িতে গিয়ে ভগবানের জন্য অন্ন রন্ধন করে তারপরই প্রসাদ পাবো।
যাই হোক, সকলকে ram navami র আরও একবার শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ হরি বল। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের এখানে ram navami আপনাদের কেমন লাগলো।